আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি বর্তমানে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের ডোমেস্টিক লাউঞ্জে আছি। তো আমার মনে হয়েছে যে একটু পানি পান করা দরকার, এই জন্য আমি ডিউটিরত যিনি এখানে কর্মী ছিল তিনাকে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করে তিনি আমাকে দেখিয়ে দিলেন যে এখানে পানি পাওয়া যায়। তো পানি খেতে এসে দেখি এখানে মানে যে পাত্রে পানি খাবো, এই পাত্রে পানি দেওয়ার জন্য মানে খুব সাধারণ একটা প্লাস্টিকের বোতল দেয়া আছে। কে না কে খেয়েছে আমার জানা নেই, এই বোতলও করে বলে আমাদের পানি খেতে হবে। আমি যখন ওনাকে বললাম যে ভাই আমরা তো একটা গ্লাস আশা করতেই পারি, তিনি তারপরে আমাকে বললেন যে ভাই কোন দেশ থেকে আসছেন? আমি বললাম আমি তো বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশেই থাকি, বিদেশ থেকে না আসলে এই গ্লাস পাবো না। তারপর উনি আমাকে বলে যে না ভাই, আপনার ওই বাংলাদেশ থেকে আছেন, বাংলাদেশে থাকেন, তাহলে তো বাংলাদেশ চিনেনি, বাংলাদেশের সার্ভিস কেমন জানেন। আসলে আমার বলার কিছু নেই। আমরা বর্তমানেও যদি ভালো সার্ভিস আশা না করতে পারি, এতদিন পরেও, এত কিছুর পরেও জাস্ট পানি খাওয়ার জন্য যদি একটা পাত্র, ভালো একটা পাত্র না পেতে পারি, তাহলে তো আসলে বলার কিছু নেই। যাই হোক, ধন্যবাদ। এটা আসলে আমার আফসোসের কথা যে বাংলাদেশের সিটিজেন হিসেবে খুবই নিজেকে ছোট মনে হচ্ছে যে আমরা কোন দেশে বাস করি, এই সামান্য সুবিধাটুকু আমাদের কপালে আসলে জুটে না। এটাই আমার দেশ, এদেশেই আমি থাকি, এদেশে বাস করি। এটা 2025 সাল, এই সময়ে এসেও এরকম সার্ভিস আমরা পাবো এটা তো কল্পনার বাইরে। আমি আসলে নিজেকে গর্বিত মনে করতেছি এখন যে না, এরকম একটা দেশে আমার জন্ম হয়েছে। দারুণ। ধন্যবাদ প্রশাসনকে, ধন্যবাদ সরকারকে। আসসালামু আলাইকুম।